Hello friends, welcome back to my channel. আরও একটা নতুন পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু করছি ষষ্ঠীর দিন থেকে। ষষ্ঠীর দিনে আমরা সবাই জানি বেলগাছতলায় পুজো করা হয়। এখানে যেহেতু বেলগাছ নেই, তাই বেলের ডাল এনে মাটিতে পুঁতে সেইখানে পুজো করা হচ্ছে। এই ভিডিওতে ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত আমি কী কী করেছি তার ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে সেগুলো শেয়ার করছি। এটি ছিল সপ্তমীর দিন সকালবেলার ভিডিও। মা দিদিকে টাটা করে আমি বেরিয়ে পড়লাম। সবাই মিলে, পাড়ার সবাই মিলে গিয়েছিলাম নদীতে কলাবউ স্নান করানোর জন্য। ওই 8:30 নাগাদ। ছোটো ছোটো বাচ্চারা, কাকিমারা সবাই কি সুন্দর করে সাদা লাল পাড় শাড়ি পরে নিয়েছে, সবাইকে খুব সুন্দর দেখতেও লাগছিল। তো আমরা অপেক্ষা করছিলাম টাইম হওয়ার জন্য, মানে ওই নির্দিষ্ট একটা টাইমে তো বেরোতে হয় কলাবউ স্নান করানোর জন্য, সেই জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। আর কিছু মানুষ এখনও এসে পৌঁছয়নি মণ্ডপে, তাই সবার জন্যই আমরা অপেক্ষা করছিলাম।
মহাসপ্তমীর শুভ লগ্নে শুভ ক্ষণে আমাদের।
আর এই সপ্তমীর দিনটি আমাদের কাছে আরও বিশেষ হয়ে ওঠে, কারণ আমরা যখন নদীতে যাই তখন কিছু না কিছু একটা মূল আকর্ষণ থাকে। যেমন গত বছরে ছিল ছৌ নাচ, এবছরে এই যে নাচ দেখতে পাচ্ছ এটা ছিল, কিন্তু এটা কী নাচ আমি সত্যিই জানি না। অনেকজনকে জিজ্ঞাসা করেছিলাম, সবাই সবার মতো বলছিল। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে এটাকে কি বলে, কি নাচ বলে। সামনে ছিল ঢাকের আওয়াজ, আর তার পেছনে ছিল এই যে নৃত্যটা হচ্ছে এটি ছিল, এবং গান বাজছিল। আমরা সঙ্গে সঙ্গে তালে তাল মেলাতে মেলাতে নদীতে যাই, বেশ সুন্দর লাগছিল। আমরা যেতে যেতে বাজার দিককে যখন যাই তখন আরও সবাই দেখছিলাম আসছিল, তাদের হয়ে গিয়েছে জল ভরা, মানে কলাবাউ স্নান করানো, তারা চলে আসছিল। তখন আমরা কিন্তু পৌঁছেছিলাম সবেমাত্র। এই যে দেখতে পাচ্ছ এটা অন্য জায়গার পুজো, মানে আমাদের এখানকারই কিন্তু পাশের পাড়ার। তো তাদের হয়ে গিয়েছে, এবার আমরা যাচ্ছি। সবাই মিলে একসঙ্গে আস্তে আস্তে মজা করতে করতে নদীতেও পৌঁছে গিয়েছি। কিছু মানুষের মানসিক থাকে, তার জন্য তারা এখানে ডন্ডি কাটছে। তো নদীতে যেহেতু অনেকটাই ভিড়, তাই একটু ফাঁকা জায়গা যেটা রয়েছে, মানে ঘাট টাইপের করা আছে, সেখানে আমরা যাব কলাবউ স্নান করানোর জন্য। তো এটা আমার পাশের বাড়ির একটা বৌদি। আমাদের এখানে নদীটা খুব একটা বড় নয়, তবুও নদীতে যে সমস্ত কাজ করা হয় সব এই নদীটাতেই করা হয়। তো দেখতে পাচ্ছ কত ভিড় জমে গেছে। এখানে শুধু আমাদের পাড়ার সবাই নয়, আরও অন্যান্য পাড়ার আরও অন্যান্য পুজো যেখানে হয় সবাই এই নদীতেই এসেছে, তাই এতটা ভিড়। তো এখানে মানে পুরোহিত মশাই আর কি পুজো করলেন, মানে যা যা নিয়ম আর কি, সেগুলো করার পর আমরা আবার মণ্ডপে ফেরত এসেছি। সব ভিডিও তো আর নেওয়া হয় না। সপ্তমীর দিনটা এইভাবেই পার করে ফেললাম। এবার সুন্দর করে শাড়ি পরে অষ্টমীর দিন চলে এলাম ভিডিও নিয়ে, কারণ কি অষ্টমী মানেই শাড়ি তো পরতেই হবে। আর অঞ্জলি শুরু হয়ে গিয়েছে।
অঞ্জলি দেওয়ার পর আমরা একটু ফটো তুলে নিলাম। তারপরে অঞ্জলি শেষ করে একটু এদিক ওদিকে ঘুরে আবার বাড়ি চলে আসছি। আমাদের বাড়ি থেকে পুজো মণ্ডপ মাত্র 1 মিনিটের। তো ওই যে কাছেই দেখতে পাচ্ছ পুজো প্যান্ডেল, আর এটা আমাদের বাড়ির গলি।
কমপ্লিট হয়ে গেছে, এবারে যাবো খেতে। পেটে একেবারে ছুঁচো কামড়াচ্ছে।
কি হবে? তোমার কিছু বক্তব্য আছে?
খিদে পেয়ে গেছে।
ও
হ্যাঁ, ঠিক বক্তব্য বলেছো।
ও বাবা, এ কি দাদু তো সব খুলেই দিয়েছে।
হ্যাঁ, দাদু অনেকক্ষণ ধরে পোজ দিয়েছে বুঝলি।
নতুন জামা কাপড় পরেছিল সব খুলে দিয়েছে। দাদু কেন খুললে? ও আচ্ছা,
এই দাদু দেখা না ফুল বডিটা, এত সুন্দর বডিটা দেখাস না রে।
কেন দেখাবো? ফর্সা দাদু। অষ্টমীর অঞ্জলি সেরে লুচি, পাঁচমিশালি তরকারি, ছোলার ডাল, বোঁদে, মিষ্টি এগুলো খেতে তো বেশ ভালোই লাগে। তো বাড়িতে দেখতেই পেলে ভিডিওটা, সবার খিদে পেয়ে গেছে গন্ধে একেবারে। তো দাদুর সঙ্গে একটু মজা করলাম। তারপরে আবার প্যান্ডেলে চলে গিয়েছিলাম ভোগ বিতরণের জন্য, যেহেতু অষ্টমী পুজোর পরে যে ভোগ দেওয়া হয় সেটা বিতরণের জন্য গিয়েছিলাম। তারপরে ওই 1:25 নাগাদ হবে মহা অষ্টমীর পুজো শুরু হয়েছিল, সন্ধি পুজো যেটাকে বলে সেটা হয়েছিল। তারপরের ভিডিও আর সত্যি করা হয়নি, তার জন্য আমি দুঃখিত। তারপরে রাত্রেবেলা কি কি করলাম সেই ভিডিওগুলো একটু তোমাদের সামনে তুলে ধরলাম, মানে কোথায় ঘুরতে গিয়েছিলাম। এটা ছিল আমাদের এখানকারই মানে 2-3টে জায়গায় ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিও। নেক্সট দিন নবমীর দিন আবারও ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের এখানে প্রেম মন্দির করেছিল, এখানে বলতে দুর্গাপুরে, অনেকেই জানো যারা দুর্গাপুরে থাকো। অসাধারণ প্রেম মন্দিরে কখনো যাওয়া হবে নাকি জানি না, ভগবান না চাইলে তো আর যাওয়া হয় না। তাই এখানে সেই দুর্গাপুজোর থিম করেছিল বৃন্দাবনের প্রেম মন্দির। এত সুন্দর লাগছিল দেখতে, মানে জাস্ট ওখান থেকে বেরোতে বেরোতে সবটা নিজের চোখে ভালো করে দেখতে প্রায় প্যান্ডেলে ঢুকে বেরিয়ে আসতে 3 ঘন্টা সময় লেগে গেছে। মানে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো ওখানেই দেখতেই থাকি দেখতেই থাকি। তো বৃন্দাবনের প্রেম মন্দির সহ ছোট ছোট জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছিল। সবটা হয়তো সম্ভব নয়, বৃন্দাবন মানে একটা আলাদাই শান্তির জায়গা, সেটা হয়তো সবটা তুলে ধরা হয়নি, তবুও মানে ওখানকার মানে কমিটির যারা যতটা পেরেছে তুলে ধরার চেষ্টা করেছে। যেমন কৃষ্ণ রাধা একসঙ্গে দোল খাচ্ছে, তারপরে পর্বত হাতে কৃষ্ণ রয়েছে, এরকম আরও অনেক অনেক মানে দৃশ্য তুলে ধরা হয়েছে। অপূর্ব দেখতে লাগছিল, সেগুলো ঘুরে দেখে মানে চক্ষু সার্থক হয়ে গিয়েছে। তারপরে একটু মেলা ঘুরছিলাম, কারণ মেলাতে যদি একটু না ঘুরি কেমন একটা লাগে না, তো মেলা তো ঘুরতেই হবে। আর এই ছোটো ছোটো পুতুলগুলো কি কিউট ছিল। তো যাই হোক, একটু জিজ্ঞাসা করছিলাম এটা ওটা দাম কত, মানে এটা তো করতেই হবে মেলা মানে।
তো এতটাই ভিড় ছিল যে এর পরের ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারিনি। আর ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত হয়ে যাবে। আর পুজোর ভিডিও অনেকটাই লেট করে পোস্ট করছি, কারণ কি আমি তো ওই ব্লগ ভিডিও করি না, আগেই বলেছিলাম। তো তার জন্য একটু এডিট করতে, একটু ভয়েস দিতে একটু লেট হলো, তোমরা মানিয়ে গুছিয়ে নিও। ওই যে বললাম আমি ভ্লগ ভিডিও করতে অভ্যস্ত নই, তাও মাঝে মধ্যে ইচ্ছা হয় একটু করি। তোমরা যদি মানিয়ে গুছিয়ে নাও তাহলে আমার আর করতে অসুবিধা কী, তাই না? আমার কথার হয়তো অনেক ভুল ত্রুটি আছে, অবশ্যই ক্ষমা করে দিও। আর ওখানে গিয়ে ঘুরতে যাওয়ার কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুজোর ভিডিও আরও একটা আমার ফোনে জমা হয়ে রয়েছে, সেটা অবশ্যই শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, টাটা।